আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Channel Probaho, আয়ারল্যান্ডের কর্ক থেকে আপনাদের সাথে আছি কাজী মাহফুজ রানা।
অস্ট্রিয়ার ভিয়েনায় এশিয়া ইসলামিক কমিউনিটির ইফতার আয়োজন। রিপোর্ট জাকির হোসেন সুমন। সংবাদ পাঠে সামসাদ শাহনীন।
অস্ট্রিয়ার ভিয়েনায় এশিয়া ইসলামিক কমিউনিটির ইফতার আয়োজন। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় এশিয়ান ইসলামিক কমিউনিটির উদ্যোগে এক ইফতার ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। সংগঠনটির চেয়ারম্যান বাংলাদেশি বংশোদ্ভূত ইঞ্জিনিয়ার এম এ হাশেমের সভাপতিত্বে এই ইফতার ও দোয়া মাহফিলে অস্ট্রিয়া বাংলাদেশ কমিউনিটির বিপুল সংখ্যক প্রবাসী সহ একাধিক মুসলিম কমিউনিটির শীর্ষ নেতৃবৃন্দ সহ কূটনৈতিক, সংসদ সদস্য ও ভিয়েনা প্রশাসনের একাধিক প্রতিনিধি উপস্থিত ছিলেন। সভাপতির বক্তব্যে ইঞ্জিনিয়ার এম এ হাশেম অস্ট্রিয়ার এশিয়ান ইসলামিক কমিউনিটির বিভিন্ন কার্যক্রম তুলে ধরেন এবং ইফতার আয়োজনে উপস্থিত সকলকে ধন্যবাদ জানান।